বন্ধুরা, তোমাদের বাড়িতেও নিশ্চয়ই এরকমের চালাটার বোরা অনেক জমা হয়ে গেছে, কি করবে বুঝতে পারছো না? আজকে আমি শেয়ার করব পুরনো শাড়ি আর পুরনো চালের বোরা দিয়ে দুটো এমন আইডিয়া যেগুলো দেখলেই তোমাদের করতে ইচ্ছে করবে। তো আজকে আমি শেয়ার করছি একটা শপিং ব্যাগ। এই ব্যাগটা বানাতে কোনো রকমের জিপ, ফোম সিট কিছু ইউজ করিনি, শুধুমাত্র একটা বোরা দিয়ে আমি বানিয়ে নিয়েছি একটা বড় সাইজের শপিং ব্যাগ। আজকাল আমাদের প্রত্যেকেরই এরকমের শপিং ব্যাগ লাগে বাজারে যেতে গেলে। আর একটা সুন্দর জুয়েলারি বক্স, এটা বানাতে খুব কম সময়ের মধ্যেই তোমরা এটা করে নিতে পারবে। তো চলো কিভাবে এটা তৈরি করলাম সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এটার জন্য আমি ইউজ করব একটা চালের বোরা। তো দেখো এরকমের বোরা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি কোনো মেজারমেন্ট ইউজ করলাম না, কারণ এটা আমি মানে নর্মাল একটা সাইজের বানাচ্ছি। পঁচিশ কিলো বা পঞ্চাশ কিলোর যে ব্যাগটা থাকে তোমরা সেটা দিয়ে বানাতে পারো। আমি এই ব্যাগটা দিয়েই সম্পূর্ণ ব্যাগটা বানিয়ে নেব। তো সেই জন্য দেখো এরকম করে আমি যে নিচের দিকটা কাট করলাম তার থেকে আমি একটা পিস বার করে নিচ্ছি। তোমরা স্ক্রিনে দেখে বুঝতেই পারছো আমি কিভাবে করছি। আর হ্যান্ডেল বানার জন্য আমি এখানে কি করব, দুই ইঞ্চি মতন এরকম করে প্লাস্টিকটা এখান থেকে কেটে নেব। আর তোমরা প্রত্যেকেই জানো এই বোড়াগুলো কিন্তু অনেক মজবুত হয়, তো সেটা ফেলে না দিয়ে কাজে লাগানো উচিত। আর দেখো এরকম দুটো হ্যান্ডেল আমি কেটে নিলাম। আর এখানে আমি পুরনো শাড়ির থেকে কাপড়টা ইউজ করছি। এই শাড়িটা দেখতে ভালো হলেও ভেতরে কিন্তু অনেক জায়গায় ফেসে গেছিলো, তাই এটা আমি এইভাবে ইউজ করে নিচ্ছি। তো দেখো কাপড়টা কেটে নিয়েছি। আর এখানে দেখো এই যে এখান থেকে পকেট বানাবার জন্য একটা মোটামুটি মেজারমেন্টের একটা আমি প্লাস্টিকটা কেটে নিচ্ছি। কত বড় পকেট রাখতে চাও ঠিক সেই হিসাবে তোমরা কিন্তু কেটে নেবে। আর এই দেখো এর তিন দিকটা আমি এরকম করে ফোল্ড করে সেলাই করে নেব। প্রথমে এটা এরকম করে ফোল্ড করব আর তিন দিকটা সেলাই করব, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দেখো আমি বেল্টের জন্য আমি কি করেছি, উপরে যে পাড়ের অংশটা ছিল তার থেকে আমি বেল্ট বার করব, পাড় না সরি আঁচলের দিক থেকে, কারণ এর কালারটা একটু কম্বিনেশনে ভালো লাগছিল ব্লু কালারের সাথে রানি কালার, সেই জন্য আমি এইভাবে ফোল্ড করে বেল্টটা রেডি করেছি। বেল্টটা মোটামুটি তেইশ ইঞ্চি পর্যন্ত নিয়েছি। এবারে দেখো আমি এই ব্যাগটার মধ্যে মানে প্লাস্টিকটার মধ্যে পকেটটা লাগিয়ে নিয়েছি। এখানে আমি ইউজ করব বল পিন। আর এইভাবে দেখো আমি বেল্টটাকে আটকে দিচ্ছি। এখানে আমি কোনো মেজারমেন্ট নিইনি, তোমাদেরকে আগেই বললাম। বেল্টটা আমি লাগাচ্ছি এদিক থেকে তিন ইঞ্চি আর অপর দিক থেকে তিন ইঞ্চি দূরে দূরে, মানে ডান দিক আর বাঁ দিকে তিন তিন ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে আমি এই বেল্টটা এরকম মাঝামাঝি লাগিয়ে নিলাম।
এখানে আমি যে সেলাই করব তার আগে বল পিন লাগিয়ে নেব, তাহলে পরে কি হবে, কাপড়টা সরবে না। তো এই দেখো ফিক্স হয়ে গেছে। এখানে আমি কাপড়টা ব্লু কালারের যে শাড়ির কাপড়টা নিয়েছিলাম ওটা কিন্তু প্লাস্টিক থেকে এক এক ইঞ্চি বড় সাইজের নিয়েছিলাম, কারণ আমাকে এটা এইভাবে সেলাই করব যে সোজা দিকটা আছে সেটা ভেতরের দিকে রাখবো আর উপরের দিকে উল্টো দিকটা রাখবো। দিয়ে আবার এখানটাতে পিনটা সেট করে নেব আর আঙুল দিয়ে যেখানে দেখালাম উপর আর নিচে এই দুদিকটা কিন্তু সেলাই করে নিতে হবে। খুব সহজ, আর এতে কি হবে ফিনিশিংটা একদম বাজারের মতন আসবে, তোমাদের মনেই হবে না যে এটা বাজারের না বলে। তো দেখো এরকম সুন্দর করে তোমরা ব্যাগ ইজিলি বানাতে পারো। এক্সট্রা কাপড়টা ছিল ওটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবারে এটাকে আমি সোজা করে নেব। এতে কি হবে, কাপড়টা যাতে জমা না হয় সেই জন্য প্লাস্টিকের সাথে এক্সট্রা যে সেলাই করে কাপড়টা হয়েছিল সেটাই কিন্তু আমি কেটে বাদ দিলাম। আর কোনো জিনিস দেখো ফিনিশিং হলে তবেই দেখতে ভালো লাগবে। আর এটা synthetic কাপড় বলে একটু সরে সরে যাচ্ছে, সেই জন্য তোমরা এটাকে এরকম করে দেবে নেবে আর উপর থেকে আরেকটা টপ স্টিচ দিয়ে দেবে, তাতে কি হবে এটা কাপড়টা একদম সুন্দর করে বোড়ার সাথে মানে বসে যাবে। এখানে এবারে আমাকে এটা ফোল্ড করে নিতে হবে। এইভাবে দেখো সমান করে সুন্দর করে ফোল্ড করব আর এখানে দুটোকে এক জায়গায় করে আমি পিন করে দেবো, তাহলে পরে প্লাস্টিকটা আর কাপড়টা সরবে না, মেজারমেন্টটা একদম ঠিক থাকবে। খুব সিম্পল, খুব ইজিলি তোমরা এটা বানিয়ে নিতে পারবে। আর এই দেখো এইভাবে আমি যেখান থেকে আঙুল দিয়ে দেখালাম ঠিক দু পাশটা আমাকে সেলাই করে নিতে হবে। তো দেখো সেলাই করে নিয়ে চলে এসেছি। আর এই যে কাপড়টা এই জন্য এক্সট্রা রেখেছিলাম যাতে সেলাই করতে যেন ওটা কম না হয়, তাতে কি হবে টান পড়বে। এরকম করে দেখো দু সাইডটা আমি কেটে দিলাম, তো পুরো ফিনিশিং হয়ে গেল। হাত দিয়ে কাপড়টা ঠিক করে দিলাম। এখানে বেস বানাবার জন্য আমি তিন ইঞ্চি বাই তিন ইঞ্চির বক্স বানাচ্ছি। তোমরা তোমাদের বেসটা যদি ছোট করতে চাও তাহলে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চিতেও করতে পারো। তো আমি এভাবে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চিতে করলাম। এতে কিন্তু এই ব্যাগটা যে বোড়াটা ছিল অনেকটা বড় ছিল, সেই জন্য কিন্তু বেসটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি করেছি, একদম পারফেক্ট। তো এখানে দেখো আমি এই একই মেজারমেন্টটা যত কাটলাম ঠিক অতটাই আমি এখানে বসাবো, দিয়ে একটাও আমি এইভাবে কেটে নেব, তাহলে পরে মেজারমেন্টটা একদম পারফেক্ট হবে। আর ভেতরে synthetic কাপড় এটা কিন্তু সরে যেতে পারে, একদিকে লক্ষ্য রাখবে। আর এ দেখো আমি ভেতরের কাপড়টাকে ধরে উপরের বোড়াটাকে ধরে এখানে আমি পিন করে নিচ্ছি। এরকম ক্রস করে নিতে হবে, নিয়ে এখানে পিন লাগিয়ে দিতে হবে। অপর দিকটাও দেখো আমি এইভাবে ধরবো, ধরে কাপড়ের সাথে কিন্তু পিনটা লাগাবো, এতে সেলাই করতে সুবিধা হবে, কাপড়টা সরবে না। তো দেখো আমি এখানে সেলাই করে নিয়ে চলে এসেছি। ব্যাগ তো আমার রেডি হয়ে গেল, কিন্তু এই যে সাইডেরগুলো মানে সেলাই সেলাই দেখা যাচ্ছিল, এটাকে যখন তোমরা রাফ এজেসগুলোকে এরকম করে ফিনিশিং করতে পারো। ছোট কাপড়ের টুকরো নিয়ে এরকম করে ডবল ফোল্ড করে দেবে, তাহলে পরে এটা পুরোটা দেখতে ভালো হবে। তো দেখো আমি এই দুপাশটা করে নিয়ে চলে এসেছি, কতটা ভালো লাগছে। এতে কিন্তু সুতো কিছু বেরোবে না। আর এই দেখো ব্যাগটা রেডি হয়ে গেল। তো তোমাদের কাছকে বললাম আমি কোনো জিপ ইউজ করলাম না, ওয়েলক্রো না, ফোম সিট না, কিছু না, শুধুমাত্র একটা বোরা দিয়ে তোমরা কিন্তু একটা বড় সাইজের শপিং ব্যাগ কিন্তু করে নিতে পারো। আমরা যখনই আজকাল বাইরে যাই ক্যারি ব্যাগ তো পাওয়া যায় না প্লাস্টিক বন্ধ হয়ে যাওয়ার কারণে। যদি তোমরা নিজেদের ব্যাগ হাতে করে নিয়ে যাও তাহলে কিন্তু খুব সুবিধা হবে। আর এই ব্যাগটা মুড়ে কিন্তু কোনো পার্সের মধ্যেও নিতে পারো। তো দেখো কতটা সুবিধা হবে। আর যদি তোমাদের মনে হয় ব্যাগটা খোলা লাগছে তো এখানে একটা ওয়েলক্রো লাগাতে পারো। তো দেখো আমি নিয়ে দেখাচ্ছি কতটা বড়, নাহলে পরে তোমরা বুঝতে পারবে না। তো দেখো কতটা বড়, এখন তোমরা আশা করি বুঝতে পারছো। আর কত জিনিসের মধ্যে চলে আসবে। আশা করি এই ছোট্ট আইডিয়াটা তোমাদেরকে ভালো লেগে থাকবে। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক করে দিও। নেক্সট আইডিয়া চলে আসবো। এই যে শপিং ব্যাগ যখন আমরা অনলাইন কিছু আনি তো এই রকমের ব্যাগে দেখো আসে, তো এর প্লাস্টিকটা কিন্তু খুব মজবুত হয়, সেই জন্য আজকে আমি এটা দিয়ে একটা অর্গানাইজার বানাচ্ছি। তো এই শাড়ির কাপড়ই নিয়ে নিয়েছি, এবারে আমি এটাকে এরকম করে দেখে নিচ্ছি যে এই প্লাস্টিকটার মধ্যে আসছে কিনা। তো কাপড়টা দেখো এরকম করে ডবল ফোল্ড করে নিতে হবে, আর আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে সেলাই করে নিতে হবে। উপরটা একটুখানি ফোল্ড করে নেব আর দুপাশটা ফোল্ড করে নেব, তাহলে পরে কি হবে, এটা পুরো বন্ধ হয়ে যাবে। তো দেখো সেলাই করে নিয়ে চলে এসেছি। এখানে এক্সট্রা যে কাপড় ছিল সেগুলো আমি কেটে বাদ দিয়ে দিলাম। এখানে প্লাস্টিকটা ঢুকিয়ে দেখছি, হ্যাঁ একদম ঠিক হচ্ছে। এবারে আমি এই কাপড়টা সোজা করে নিয়েছি, সোজা করে নিয়ে আমি এই প্লাস্টিকটার মধ্যে ঢুকিয়ে দেবো। আর এই প্লাস্টিকগুলো খুব মজবুত হওয়ার কারণে দেখবে অর্গানাইজারগুলো অনেক দিন পর্যন্ত থাকে। এখানে আমি একটা গোল্ডেন কালারের লেস ব্যবহার করব। তো লেসটা শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য, আর উপর থেকে সেলাইটা করে দিলে প্লাস্টিকটার সাথে সেলাইটা বসে যাবে। তো এই রকমের পিস আমি রেডি করে নিলাম। জাস্ট এইভাবে একটা করলেই হয়ে যাবে। আর এখানে আমি ইউজ করব আরেকটা জিনিসের, সেটা হচ্ছে পুরনো চুড়ি। যদি তোমাদের কাছে মেটালের কোনো চুড়ি থাকে তোমরা নিতে পারো। যদি বড় সাইজের চুড়ি হয় সব থেকে ভালো হবে, কিন্তু আমার কাছে ছোট সাইজেরই ছিল আর সেই জন্য ছোটো সাইজেরই নিয়েছি। আর এখানে আমি চারটে কাপড়কে কেটে নিয়েছি গোল করে। কিভাবে চুড়িটা রেখেছি তার সাইড থেকে থেকে হাফ হাফ ইঞ্চি কাপড় বেশি নিয়ে করেছি। আর এ দেখো দুটো একে অপরের উপর রাখবো আর পুরোটা সেলাই করে দেবো, একটু অংশ খালি খোলা রাখবো এই চুড়িটা ঢুকাবার জন্য। আশা করি তোমরা বুঝতে পারছো।
আর খুব ইজিলি কিন্তু এটা হয়ে যাবে। তো চলো এটা আমি সেলাই করে নিয়ে চলে আসি। একটু অংশ খোলা রেখে পুরোটা আমি সেলাই করে নিয়েছি। তো দেখো সেলাই হয়ে গেছে, একটু অংশ খালি খোলা রেখেছি। এবারে আমি এখান থেকে এটাকে সোজা করে দেবো আর এখানে আমি চুড়িটা ঢুকিয়ে দেবো। চুড়িটা ঢুকিয়ে এটা দেখো একটু ঢিলা হবে, তখন কি করব, অ্যাডজাস্ট করে এই যে খোলা জায়গাটা ছিল এগুলোকে সম্পূর্ণ সাথে নিয়ে আমি এটা সেলাই করতে হবে। সুন্দর করে এগুলোকে একভাবে মুড়ে নেব। নিয়ে আমি দেখো এরকম করে মুড়ে নিয়েছি। আর এখানে আমি ছুঁচ সুতো ইউজ করছি। ছুঁচ সুতো দিয়ে আমি এটা টাইট করে বন্ধ করে দেবো, তাহলে পরে এটা একদম পুরো ফিনিশিংয়ের সাথে কমপ্লিট হয়ে যাবে। এক পাশটা যেভাবে করব ঠিক অপর পাশের চুড়িটাকেও কিন্তু আমাকে ওইভাবেই করে নিতে হবে। তো দেখো এরকম করে একটা হয়েছে, অপরটাও এরকম করে করে নেব। তো দুটো পিস আমি রেডি করে নেব। তো আগেই বললাম চুড়িটা যদি বড় থাকতো বেশি ভালো হতো, কিন্তু চুড়িটা আমার ছোট বলে একটু কম, মানে জিনিসটা ছোট হবে। এবারে কি করতে হবে, এই রকম করে আমি রাখবো আর এখানে আমি ছুঁচ সুতো দিয়ে সেলাই করতে থাকবো। এরকম করে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে এটাকে জাস্ট খালি যে কোনো একটা দিক থেকে শুরু করতে হবে আর কতটাতে শেষ করতে হবে তোমরা দেখে নাও। আমি এটা দেখিয়ে দিলেই বুঝতে পারবে, বলে বুঝতে পারবে না। তো দেখো এরকম করে আমি সেলাইটা করতে থাকবো আর যতটা মজবুত করে সেলাইটা করব ততটাই সুন্দর কিন্তু এটা হবে। এরকম করে আমি পুরোটা সেলাই করে নিয়েছি আর একটু অংশ খালি খোলা রেখেছি। আশা করি তোমরা বুঝতেই পারছো। এই অপর পাশটাও কিন্তু আমি এইভাবেই সেলাই করে নেবো। তাহলে দেখো কতটা সুন্দর হয়ে গেল। এইভাবে দেখো আমি সেলাইটা করে কমপ্লিট করছি। একটা পুরনো ক্যারি ব্যাগ আর এরকম পুরনো চুড়ি দিয়ে তোমরা কিন্তু এরকম একটা অর্গানাইজার ইজিলি বানাতে পারো। আর দেখো এটা দেখতেও কতটা ভালো লাগছে। আমরা যখন বাইরে কোথাও যাই আর ট্রাভেল বা ঘুরতে, তখন অনেক জিনিস নিয়ে যেতে হয় ছোটো মোটো, তখন কিন্তু তোমরা এরকমের একটা পাউচ টাইপের বানিয়ে নিতে পারো। এখানে দেখো আমি একটা পাতলা ইলাস্টিক নিয়েছি আর এখানে তোমরা ওয়েলক্রো ব্যবহার করতে পারো। এই ইলাস্টিকটা আমি এখানে লাগিয়ে দিয়েছি, এরকম করে সেলাই করে দিয়েছি আর এখানে একটা বোতাম লাগিয়ে দেবো, তাহলে পারেই এর মুখটা এরকম করে বন্ধ হয়ে যাবে। তো দেখতে কতটা ভালো লাগছে। এরকমের একটা গোল্ডেন কালারের বাটন আমি এখানে লাগিয়ে দেবো। ছুঁচ সুতো দিয়েই আমি এটা সেলাই করে দিচ্ছি। তো দেখো কত সিম্পল কিন্তু কত ইজিলি তোমরা এরকম বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে কিন্তু এরকম সুন্দর সুন্দর জিনিস বানিয়ে নিতে পারো। তো আজকে আমি তোমাদের সাথে এই দুটো আইডিয়া শেয়ার করলাম। কোন আইডিয়াটা তোমাদেরকে সবথেকে ভালো লাগলো জানাতে ভুলো না। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আবার তোমাদের সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করব।